আমি এইসব পছন্দ করি না, আর বাড়াবাড়ি করলে আমি এখান থেকেও চলে যাব।
কোথায় যাবি? কোথাও যাওয়ার জায়গা আছে? সেই প্রথম থেকে তো এখানে ঘাপটি মেরে থাকছিস। তুই এখান থেকে বের হলেই তোর মাহাদি তোকে পেয়ে যাবে। তারপর কি হবে তা আমারও ভাবনার বাইরে। তুই তো জানিস তোর স্বামী কেমন।
রোদসিকে ভীত দেখালো ঠিক, তবুও রোদসি তার মতামত থেকে নড়ল না। রোদসি এমন অটল সিদ্ধান্তে শব্দ মনে মনে খুশি হলো, তবে মুখে কিছু না বলে স্থান ত্যাগ করে।
আপুর কোনো খোঁজ পেলে উদয়?
উদয়ের মুখ চিন্তিত দেখালো, তারপর উত্তরে বলল,
না, খুঁজছি। রোদসি এমন বোকামি করবে তা আমার কল্পনাতেও আসেনি। এভাবে কেউ পালায়? আল্লাহ জানে কোথায় আছে, কী অবস্থায় আছে।
রুহি উদয়ের মুখের দিকে তাকিয়েই ছিল। আসলেই আপু এত বড় গাধামি কিভাবে করলো?
ভাইয়া আসবো?
উদয় দরজার দিকে তাকালো, বৃষ্টি দাঁড়িয়ে আছে। এত রাতে বৃষ্টিকে দেখে উদয় অবাক হলো। চোখ ঘুরিয়ে ঘড়ির দিকে তাকালো, বারোটা বাজতে চলেছে। কিঞ্চিত চিন্তিত হয়ে আসতে বলল। বৃষ্টিকে কেমন যেন লাগছিল, মনে হচ্ছিল কোনো ব্যাপার নিয়ে ভয় পেয়েছে অথবা চিন্তিত। বৃষ্টি ঘরে এসে দরজা লাগিয়ে উদয়ের কাছে ডিভানে বসে। উদয় অবাকের ওপর অবাক হয়। বৃষ্টির সাথে তার সম্পর্ক অত ভালো নয়, তাহলে হুট করেই এমন ব্যবহার করছে কেন উদয়, তা মেলাতে পারল না। তবু নিজেকে শান্ত করে বৃষ্টিকে শুধায়।
কি হয়েছে? তোকে এমন লাগছে কেন?
ভাইয়া যা বলছি মন দিয়ে শোনো, আর হ্যাঁ, উচ্ছ্বাস ভাইয়াকে বলো না, তাহলে ধ্বংস করে ফেলবে।
কি ধ্বংস করবে? কি যাতা বলছিস?
উদয়ের মাথায় ঢুকছিল না বৃষ্টি কিসের ব্যাপারে বলছে। এবার বৃষ্টি একটু নড়ে চড়ে বসে বলে,
ভাবিকে মা পালাতে সাহায্য করেছে।
উদয় চমকে বৃষ্টির দিকে তাকায়। বৃষ্টি মাথা নাড়িয়ে আবারও বলতে শুরু করে।
আমি মাত্রই মাকে কারোর সাথে কথা বলতে শুনেছি, তিনি কাকে যেন বলছিল, মেয়েটাকে ফুসলিয়ে বাড়ি থেকে বের করলাম, নাম হলো পালিয়েছে। তবে লাভ কি হলো? তোদের কাছে তো যায়নি, কি জানি কোথায় গেল। আমি ভীষণ ভয় করছে, উচ্ছ্বাস বা বাড়ির কেউ এ ব্যাপারে জানলে আমাকে আস্ত রাখবে না। মেয়েটা যে কই গেল, আদৌ বেঁচে আছে কি না তাও জানি না।
উদয়ের মুখ শক্ত হয়ে উঠল। ঘরের মধ্যেই কালসাপ পুষেছে। উদয় দাঁড়িয়ে যায়, তা দেখে বৃষ্টিও তাড়াহুড়ো করে দাঁড়ায় এবং বলে, ভাইয়া মাথা ঠান্ডা করো, ভুল করে কোনো স্টেপ করে ফেললেই আমাদেরই ক্ষতি। উনি যা করছে তার ফাঁদে তাকেই ফেলাতে হবে, আর ভাইকে জানানো যাবে না। আর শোনো, ভাইয়াকে ডাক্তার দেখানোর ব্যবস্থা করো। উদয় ব্যাপারটা বুঝলো, বৃষ্টি মন্দ বলেনি। যা করতে হবে মাথা ঠান্ডা করে করতে হবে। রোদসি কোথায় আছে তা খুঁজতে হবে, আর ভাইকেও ডাক্তার দেখিয়ে সুস্থ করতে হবে।
ভাইয়া, কোথায় যাচ্ছ?
ডাক্তারের কাছে।
উদয় অবাক হয়ে তাকালো। উষা কেবল পানি মুখে দিয়েছিল ভেবে বলে, ছিটকে বেরিয়ে পড়লো বৃষ্টির ওপর। বৃষ্টির রিয়াকশনও ছিল ভূত দেখার মতন। উচ্ছ্বাস সবার রিয়াকশন দেখে বিরক্ত বোধ করলো। সে ডাক্তার দেখাবে, এতে এমন রিয়াকশন দেওয়ার কি আছে?
উদয় ভাইয়ের ভালো করে দেখে, বোনেদের দিকে তাকিয়ে বলে,
আমি যা শুনেছি তোরাও তাই শুনছিস?
বৃষ্টি আর উষা বোকার মতন মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। ওদের এমন কর্মকাণ্ড দেখে উচ্ছ্বাস ওখান থেকে বেরিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। দরজা লাগানোর শব্দ শুনে মিসেস বিপাশা চমকে তাকায়। উদয়কে দরজা লাগাতে দেখে কিঞ্চিত বিরক্ত হয়ে চেঁচিয়ে ওঠে।
কি হয়েছে কি? তুই আমার রুমে কি করিস? আর দরজা লাগালি কেন?
হয়েছে তো অনেক কিছুই, তার আগে বল তুমি কি চাও?
এটা বলে পুরো রুমে চোখ বুলিয়ে বিছানায় আতশোয়া হয়ে বসে উদয়। তা দেখে রেগে ওঠে মিসেস বিপাশা বেগম।
হচ্ছে কি উদয়, হঠাৎ করে এসেছো ভালো কথা, এসব কি কাণ্ড? আর কি চাই বলতে কি বলতে চাচ্ছিস?
সেটা তো তুমিই জানো। দেখো, আমি ঠান্ডাভাবে ব্যাপারটা মেটাতে চাচ্ছি, তবে একটা ভাইয়ার কানে গেলে কি কি ভয়ঙ্কর কাণ্ড হবে তা আমার থেকে তুমি ভালো জানো।
কাঁধ উঠিয়ে কথা বলে। গা ছাড়া ভাব নিয়ে উঠে বসলো উদয়। মিসেস বিপাশা বেগম ভেতরে ভেতরে চমকে ওঠে। উদয় কিসের ব্যাপারে বলছে সব জেনে গেছে, কিন্তু জানলো কি করে? এসব ভাবতে ভাবতেই মিসেস বিপাশা বেগম ঘেমে একাকার। উদয় তা দেখে হাসল। তারপর মিসেস বিপাশা বেগমের সামনে এসে বলে,
ভালোই ভালোই বলো রোদসি কোথায়? আর ওকে পালাতে সাহায্য করেছো কেন? কি কারণে?
আমি জানি না ওই মেয়ে কোথায়, সত্যি বলছি।
আবারও জিজ্ঞেস করছি, ভালোই ভালোই বলো রোদসি কোথায়? ভাইয়া আসলে কিন্তু আমার মতো ভালো মানুষের ব্যবহার করে জিজ্ঞাসা করবে না।
আমি সত্যি বলছি, ও কোথায় জানি না।
বলে মিসেস বিপাশা বেগম কান্না করে দিলেন।
তাহলে ওকে পালাতে সাহায্য করছো কেন? কারণ কি? আর কোথায় পাঠাতে চেয়েছিলে বলো, কোথায়?
আমিও সাহায্য করিনি, পথের কাঁটা সরিয়েছি শুধুমাত্র। আমি তো চেয়েছিলাম পতিতালয়ে পাঠাতে, সেখান থেকেও আর আসতে পারতো না, কিন্তু ভাগ্যবশত রোদসী ওখানে যায়নি।
এই কথা শুনে উদয়ের মাথায় রক্ত উঠে যায়। রক্ত চোখ নিয়ে বিপাশা বেগমের দিকে তাকিয়ে বলে,
কেন চাচি, ও কি ক্ষতি করেছে? ও বুঝেছি, ও তোমার সন্তানের ছেলে আর ছেলের বউয়ের জন্য নাকি সম্পত্তির জন্য, তার জন্য এমন কাজ করবে? রোদসির জায়গায় একবার বৃষ্টিকে ভাবো তো।
বিপাশা বেগম চমকে তাকালো উদয়ের দিকে। তা দেখে উদয় হাসল।
কি এখন ভাবতে বুক কেঁপে উঠছে? নিজের মেয়ের কথা শুনে এমন লাগছে। রোদসিও তো কারো মেয়ে। আচ্ছা চাচি, মানুষ খারাপ হতে পারে, কিন্তু মায়েরা তো খারাপ হয় না। তাহলে তুমি এমন কেন করলে? ঠিক আছে, ও তোমার দেওয়া ঠিকানার ওখানে যায়নি, তাহলে এখন কোথায় রোদসি? আদৌ ঠিক আছে কি না তার কি গ্যারেন্টি আছে? বা ও ভালো কোথাও আছে?
উদয় ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। তা দেখে বিপাশা বেগম শব্দ করে কান্না করে দিয়ে বলে,
বাবা, আমাকে মাফ করে দে, আমি সত্যি এমনটা করতে চাইনি। সম্পত্তির লোভে কি থেকে কি করে ফেলেছি বুঝতে পারিনি।
ক্ষমা করব তোমাকে?
আর লোভ, এগুলো করে কি পেলে? সবাই যখন জানবে, সবার ঘৃণা নিয়ে বাঁচতে পারবে তো? আর বৃষ্টি, ওর চোখে চোখ রাখতে পারবে তো?
মিসেস বিপাশা বেগম কেমন যেন করে উঠলেন, মুখটা পাংশুটে বর্ণ দেখালো, ঘামতে লাগলেন। উদয় তার মুখ দেখে থামল, কিন্তু বিপাশা বেগম আর কিছুই দেখতে পেলেন না। তারপর সব অন্ধকার।
ডাক্তার, চাচির কি অবস্থা?
ডক্টর মুনির শব্দমাত্রই অপারেশন থিয়েটার থেকে বের হতেই উদয় শব্দকে উদ্দেশ্য করে প্রশ্নটি করল। শব্দ আশেপাশে তাকিয়ে বলল,
আমরা আমাদের চেষ্টা করেছি। উনি কিছুদিন যাবৎ অনেক চিন্তায় ছিলেন, তাই ব্লাড প্রেশার বেড়ে গিয়েছিল, সাথে স্ট্রোক করেছে। এখন সময় বলে দেবে কি হবে, আমাদের হাতে কিছুই নেই। Excuse me.
বলে শব্দ স্থান ত্যাগ করল। দূরে বৃষ্টি দাঁড়িয়ে সব শুনছিল। উষাও তার একপাশে বসেছিল। শব্দের কথা শুনে বৃষ্টির কান্নার বেগ বেড়ে যায়। উষা বৃষ্টিকে ধরে বসে ভাইয়ের মুখের দিকে তাকালো। উদয়ের মুখেও চিন্তার ভাঁজ। সময়ের সাথে সাথে মিসেস বিপাশা বেগমের অবস্থা আরো বেগতিক হতে থাকলো। এতে সবাই চিন্তিত হয়ে উঠেছে। তবে উচ্ছ্বাসও মাঝে মাঝে হসপিটালে এসে সবকিছু দেখে যাচ্ছে। বাকি সব কার্যক্রমের ভার পড়েছে উদয়ের ওপর। রাশেদ সাহেব হসপিটালে এসে বিপাশা বেগমের এই অবস্থার কারণ জিজ্ঞেস করলে উদয় জানায়,
চাচির কাছে গিয়েছিলাম, কিছু কথা ছিল, কিন্তু সব কথা বলতে পারিনি। তারপর হঠাৎই কেমন যেন দেখালো ওনাকে, হঠাৎ করেই শরীরের বিবরণ হয়ে উঠল, তারপর জ্ঞান হারায়। আমি সবাইকে ডাকার পর হাসপাতালে নিয়ে আসি।
রাশেদ সাহেব শুনলেন শুধু, কিছু বললেন না। তাই উদয়ও আর কিছু বলেনি। রোদসিকে নিয়ে যে কথা হয়েছে তা সবার থেকেই চাপিয়ে গেছে উদয়। সে চায় না এই ব্যাপারটা আরো জল ঘোলাটে হোক। সমস্যার এমনিই অন্ত নেই। এই ব্যাপারে উচ্ছ্বাস জানলে কোনো না কোনো কাণ্ড ঘটবেই। তাই উদয় চায় আপাতত এই টপিক অফ রাখতে।
ডক্টর আসবো?
শব্দ চোখ তুলে তাকায়, দরজায় উচ্ছ্বাস দাঁড়িয়ে আছে। শব্দ সামান্য হেসে মাথা নাড়িয়ে জবাব করে, ভেতরে আসুন। উচ্ছ্বাস এসে সামনে চেয়ারে বসে শব্দের দিকে তাকায়, তারপর কিছু সময় নিয়ে প্রশ্ন করে।
পেশেন্ট কেমন দেখলেন, কি অবস্থা?
আমি আগেই বলেছি আমাদের হাতে কিছুই নেই। তারপর বলেন আপনার কি অবস্থা?
এটা বলে শব্দ হেসে ওঠে, সাথে উচ্ছ্বাসও হেসে ওঠে, জবাব দেয়।
ভালো প্রফেশনালের মতো ব্যবহার শিখেছিস দেখছি। ফর্মালিটিস তাই না? তা বল তা বল এই নাটকে কেন?
নাটক না বন্ধু, কলেজের পর ওভাবে আর দেখা হলো কোথায়? তুই ব্যস্ত ভার্সিটি আর মেডিকেল নিয়ে। তা বল তোর কি খবর, দিনকাল কেমন যায়?
এই তো আছি, ডাক্তার দেখাচ্ছি, আবারও সমস্যা দেখা দিচ্ছে।
অ্যাংজাইটি, অ্যাঙ্গার ইস্যু?
হ্যাঁ, আবারও বেড়েছে।
উচ্ছ্বাসের মুখটা পাংশুটে দেখালো, তা দেখে শব্দ উঠে বসে জিজ্ঞেস করে।
তুই কি আমার থেকে কিছু লুকাচ্ছিস? কি হয়েছে খুলে বলতো।
উচ্ছ্বাস কিয়ৎক্ষণ সময় নিল, তারপর জবাব দিল।
হুম, আমি বিয়ে করেছি।
Great, congratulation.
But আমার এই সমস্যার কারণে বউ আমাকে ভয় পেত।
পেতো বলতে এখন পায় না?
পাবে কি করে, সে তো পালিয়েছে।
মানে কি?
ও আমাকে অনেক ভয় পেত, আর আমি তো জানিস কেমন, রাগ উঠলে কন্ট্রোল করতে পারি না, তার উপরে ইনসিকিউর ফিল হতো, তাই ওকে কোথাও যেতে দিতাম না, কারোর সাথে মিশতে দিতাম না। তাই ও নিজেও আমার থেকে গুটিয়ে নিতে শুরু করে। আর একদিন দুম করে হঠাৎ পালিয়ে গেল। কোথায় গেল খুঁজেই পেলাম না, খুঁজছি এখনো। আর ভাবলাম ডাক্তারও দেখাই।
আচ্ছা বুঝলাম, ডাক্তার কি বললো?
মেডিসিন চলবে, অনিয়ম করা যাবে না।
তাই কর তাহলে, তুই একটু কেবিনে বস, আমি বিপাশা আন্টির রুম থেকে ঘুরে আসি।
উচ্ছ্বাস কোনো জবাব না দিয়ে শুধু মাথা নাড়ল। শব্দ চলে গেল আর উচ্ছ্বাস ভাবতে লাগলো, পৃথিবী আসলেই গোল। শব্দের সাথে উচ্ছ্বাসের হোস্টেল লাইফ শুরু। কলেজ পর্যন্ত একসাথেই ছিল, তারপর দুজন দুই দিকে, উচ্ছ্বাস ভার্সিটি আর শব্দ মেডিকেল। তারপর থেকে যে যার মতো ব্যস্ততায় ভালো যোগাযোগ ছিল না। গতকাল হঠাৎই শব্দের সাথে উচ্ছ্বাসের দেখা হয়, দুজনেই অবাক হয়। আহা, জীবনটা কত অদ্ভুত। আচ্ছা, এমন করে যদি একদিন হঠাৎ রোদসির সাথে দেখা হয় কেমন হবে? রোদসি কি আবারও চলে যাবে? এসব ভেবে উচ্ছ্বাস দীর্ঘশ্বাস ত্যাগ করে।
ডক্টর, পেশেন্টের কি অবস্থা, উন্নতি হয়েছে নাকি?
শব্দ একটা মিষ্টি নারী কণ্ঠ শুনে পেছনে ফিরে তাকায় শব্দ। একটা উনিশ বছর বয়সী মেয়ে উত্তরের আশা উদ্গ্রীব হয়ে তাকিয়ে আছে শব্দের মুখের দিকে। শব্দ আশেপাশে তাকিয়ে দেখল বৃষ্টি একটা চেয়ারে বসে আছে, সাথে একটি ছেলে। বৃষ্টির বর হয়তো শুনেছে উচ্ছ্বাসের সৎ বোনের বিয়ে হয়েছে। শব্দ চোখ ফিরিয়ে আবারও মেয়েটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো।
কে আপনি? কার আপডেট জানতে চাইছেন?
প্রচন্ড কাটখাট শোনালো জবাবটা। মেয়েটিও এমন আশা করেনি, তবে সে শুনেছে যে ডাক্তারদের ব্যবহার কেমন রুড রুড হয়, ক্যাটকেটে হয়, এখন দেখেও নিল। তবুও মেয়েটি নিজেকে সামলে শব্দের চোখে চোখ রেখে বলে,
আমি উষা। আর যার কেবিন থেকে চেক আপ করে বের হলেন, আমি ওনার কথাই জিজ্ঞাসা করলাম, সে আমার চাচি হয়।
ওহো, এবার চিনেছি। তুমি তাহলে উচ্ছ্বাসের cousin, am I right mister whatever? ওনার কোনো উন্নতি দেখছি না। এবার সরো, আমার অনেক কাজ পড়ে আছে।
উষা যার পরনায় অবাক হয়ে তাকালো শব্দের দিকে। তাকে কিভাবে তুচ্ছতাচ্ছিল্য করছে লোকটা, এ নাকি দায়িত্বশীল ডক্টর। উষা মুখ ফুলিয়ে শ্বাস নিয়ে শব্দকে যাবার জায়গা করে দেয়। শব্দ প্রস্থান করে আর উষা তার অদৃশ্য হওয়া পর্যন্ত তাকিয়ে তা দেখতে থাকে। শব্দ চলে গেলে চোখে ঘুরিয়ে অদূরে বেঞ্চে বসে থাকা বৃষ্টির দিকে তাকায়। একদিন এই মুখটা কেমন শুকিয়ে গেছে। উষা হেঁটে বৃষ্টির কাছে গিয়ে দাঁড়ালো। বৃষ্টিও মুখ তুলে উষার দিকে তাকালো। কেমন নির্জীব ঠেকলো চাহনিটা। উষার বুক মুচড়ে উঠল। উষা বৃষ্টির পাশে বসলো। বৃষ্টি এতক্ষণে জিজ্ঞেস করলো।
ডাক্তার কি বলল?
শব্দের কথা শুনে উষা মুখ বকালো। এত বদ ঠিক মতো আপডেটই জানালো না। বৃষ্টি উষাকে ধাক্কা দিয়ে আবারও একই কথা জিজ্ঞেস করলো।
কি বলছি না কেন আপু?
অবস্থা আগের মতোই, উন্নতি হয়েছে না?
উত্তরে এমন কিছুই আসবে জানতো, তবুও মুখে অন্ধকার নামলো বৃষ্টির। তা দেখে খারাপ লাগলো উষার। হাত বাড়িয়ে বৃষ্টির হাতের ওপর রাখলো, ভরসা দেওয়ার চেষ্টা করলো। হতাশার নিঃশ্বাস ত্যাগ করে ভাবলো, ভাবি যাবার পর থেকেই একটা না একটা সমস্যা লেগেই রয়েছে। কে জানে কোথায় আছে, ভালো আছে না মন্দ। এসব ভাবতে ভাবতে মুখ ভরে নিঃশ্বাস টেনে নিল। তাকে শান্ত থাকতে হবে। বৃষ্টিকে সামলানোর জন্য এখন সে ছাড়া কেউ নেই, তাই তাকে শান্ত থাকতেই হবে। রোজই ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। সন্ধ্যা ইদানিং মেজাজ খিচিয়ে থাকে, অল্পতেই অনেক ক্লান্ত লাগে, ঘুম আসে, কিছু খেতে ইচ্ছে হয় না, আর জোর করে খেলে কেমন বমি বমি পায়। কি এক মুসিবতে পড়ল রোদসি। একবার ভেবেছিল শব্দকে বলবে, কিন্তু শব্দ চিন্তা করবে বিধায় বলা হয়নি। এমন সময় কলিং বেল বেজে ওঠে। রোদসি আশেপাশে মিলি খালাকে ডাকাডাকি করার পরেও কোনো সাড়া পায় না। এদিকে যে ডোরবেল বাজাচ্ছে তারও বোধহয় ধৈর্য অনেক কম, একটু দেরিতেও সে মানতে নারাজ। এতে রোদসির মেজাজ আরো খিচিয়ে ওঠে। নিজেই কষ্ট করে উঠে বিড়বিড় করে বকতে বকতে দরজা খুলে একটা কিছু বলতে যাবে। দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা লোকটাকে দেখে থেমে যায় রোদসি। মুখ থেকে ছিটকে বেরোলো, দিন যায় দিন আসে, কিভাবে কিভাবে কেটে গেল অনেকগুলো দিন।
আপনি?
রোদসি পালানোর পর রোদসি এবং উচ্ছ্বাসদের বাড়ির কারোরই শান্তিতে ঘুম উবে গেছে। সবার একটাই চিন্তা, রোদসি কোথায়, আদৌ বেঁচে আছে তো? থাকলেও কোথায় আছে? উচ্ছ্বাসও পাগল প্রায়, তবুও এখন নিয়মিত সাইকিয়াট্রিস্ট এর কাছে কাউন্সেলিং করছে। বদলিয়েছে রুহি আর উদয়ের সম্পর্কটাও। তাদের বিয়ে ঠিক হয়েছে। তাদের সম্পর্কের শুরুটা বেশি খারাপও যায়নি। রুহির পা ভাঙার পর হঠাৎ উদয় বাড়ির সামনে আসলে তার রুহি চাচার নজরবন্দি হয়। তারপর সরাসরি রুহির বাবার থেকে প্রশ্নবিদ্ধ হয় এবং রুহি জানায় তারা একে অপরকে ভালোবাসে। এতে রুহির বাবাও দ্বিমত পোষণ না করে রুহিকে বলে তাদেরকে বিয়ের প্রস্তাব পাঠাতে। রুহি যখন উদয়কে এই বিষয়ে জানায় তখন ব্যাপারটা এমন হলো যে মেঘনা চাইতেই বৃষ্টি। পরে তারা কথাবার্তা ঠিক করে প্রস্তাব রাখে, আগে আকদ করবে, তারপর বৃষ্টির সাথে অনুষ্ঠান করা হবে। কিন্তু বেঁকে বসে রুহি। সে জানায় যতদিন না রোদসি খুঁজে পাওয়া যাবে সে বিয়ের পিঁড়িতে বসবে না। ব্যাস, সবার চিন্তা এখন থেকে আরো জোরালো হলো। সাথে সবার ঘুমও কর্পূরের ন্যায় উবে যায়। তার উপরে মরার ঘা হয়ে উদয় জানতে পারে রোদসি নিজে থেকে পালায়নি, তাকে ফুসলিয়েছে বিপাশা বেগম। কিন্তু রোদসি কোথায় আছে কেউ জানে না। এর উপরে হঠাৎ মৃতদশা বিপাশা বেগমের এহেন অসুস্থতায় সবার মাথা থেকে রোদসির ব্যাপারটা বেরিয়ে গেছে। এখন সবার দোয়া, আগে বিপাশা বেগম সুস্থ হয়ে উঠুক, তারপর না হয় আবারও রোদসিকে খোঁজার দায়িত্বে সবাই নেমে পড়বে। দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা লোকটাকে দেখে থেমে যায় রোদসি। মুখ থেকে ছিটকে বের হলো,
আপনি?